তো হ্যালো গাইস, একটা জিনিস খেয়াল করছেন, এই প্রথমবার আমি কিন্তু বাদাম গাছ দেখতেছি, এর আগে কোনো সময় বাদাম গাছ দেখিনি। একটু দেখাও, এই যে এগুলো হচ্ছে বাদাম গাছ, ঠিক আছে? আমি কখনো বাদাম গাছ দেখিনি, বাট এই প্রথমবার বাদাম গাছ দেখতেছি, ঠিক আছে? এখনো ফুললি বাদাম হয়নি, বাট এটা কয়েকদিন পরে বাদামটা ফুললি ক্লিয়ার হবে। এই জায়গায় বাদাম গাছগুলো অনেক, মানে আমি এমন যে পাতা, এমন যে বাদাম গাছগুলো আমি এর আগে কখনো দেখিনি, ঠিক আছে? আচ্ছা দেখি আমরা একটা বাদাম গাছ তুলে দেখি কেমন হয়, ঠিক আছে? কোনটা তুলবো? এটা?
এটা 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 বাদাম হইব মনে হয়।
আচ্ছা এদিকে,
এইটা এইটা এইটা।
আচ্ছা এই একটা বাদাম গাছ তুলে দেখি কেমন হয়। আরো কাছে, আরো কাছে, এই বাদাম গাছ তুলে দেখি কেমন বাদাম হয়। এই দেখেন গাইস, এগুলো কিন্তু সব বাদাম, ঠিক আছে? এই যে আমি কিন্তু এর আগে কখনো বাদাম গাছ দেখিনি। এই যে ছোটো ছোটো বাদাম, একটু পরিষ্কার করে দিলে ভালো হইতো। এই যে দেখেন গাইস, এটা কিন্তু ফাটাইলে কিন্তু আমাদের বাদামটা বেরিয়ে হইতেছে। এই যে দেখছেন, এই যে বাদামের,
এখনো ভালো করে
এই যে বাদাম, এটা কিন্তু সম্পূর্ণই বাদাম গাছ। আমি কিন্তু এর আগে কোনো বাদাম গাছ দেখিনি, বাট এই প্রথমবার দেখলাম, যার জন্য আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে? এই যে কিন্তু আমাদের বাদামগুলো, আমি একটা খেয়েও দেখছি, খেয়ে অনেক পাংশা লাগে। তো এটা ছিল আমার দেখার মতো। আমি বাদাম গাছে প্রথম দেখলাম and তুললামও, ঠিক আছে? তো এটুকুই ছিল দেখার মতো। যদি আপনারা ফার্স্টে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? বাই।
কোনটা এটা?
লাগাই।
উপরে উপরে।